আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা ওয়া দায়িয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। قال رسول الله صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ রাহু মুসলিম। কত যে ঝামেলা তার দিন রাত ছুটাছুটি, সকাল সাজে সময় হলো না তোর দিনের কাজে। কত যে ঝামেলা তার দিন রাত ছুটাছুটি, সকাল সাজে সময় হলো না তোর দিনের কাজে। দিন কায়েমের তরে মনে সারা জাগে না, দ্বিতীয় ক্ষতির পর একদম ভালো লাগে না। কতদিন কেটে গেল বিনা আয়োজনে, কতদিন চলে গেল বিনা প্রয়োজনে, শুধু সময় হলো না তোর দিনের কাজে। কত যে ঝামেলা তার দিন রাত ছুটাছুটি, সকাল সাজে, সময় হলো না তোর দিনের কাজে। লিল্লাহে তাকবীর। সম্মানিত
আপনি ডাইন দিকে বসেন, ডাইন দিকে তাকান।
সম্মানিত এই জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত আজকে মহতী জালসার সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আইসুদ্দিন সাহেব, অত্র এলাকার আলেমে দ্বীন, সামনে উপবিষ্ট মুরব্বিয়ান, পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্ব আগে ওই আল্লাহর শানে জানাই লাখো শুকুর। অন্তরের স্থল থেকে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব নবী জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ বর্ষিত হোক। আজকে সবাই জানেন যে গরুস্থানে কেএনসি গরুস্থানের উন্নতি কল্পে জালসা। আমার আজিজ তৌহিদ বিন তোফাজ্জুল বহু কথা বলে গেলেন, আপনারা শুনলেন যে আপনারা কে জীবন দিতে কে বলেছে। পল্লী কবি একটা কথা বলেছে, তোমরা মুসলমানের ছেলে, কার লেগে জীবন দিলে, রক্ত দিলে ঢেলে। কার লেগে জীবন দিলে? জীবন দেওয়ার দরকার আছে, আছে সময়ে, যেমন ফিলিস্তিনিতে চলছে, জীবন দিচ্ছে নিচ্ছে, এগুলো জীবন দেওয়া। আমাদের মাঝে যেহেতু আজকের জালসা কোনো রাজনীতি বক্তব্য হবে না, মৃত্যু সম্পর্কে আমি কথা বলবো, আপনারা কর্ণপাত করে শুনবেন। কথাটা হলো যে আলোটা জ্বলছে আমার সামনে, আমি দেখতে পাচ্ছি যেটা আলো জ্বলছে, অন্ধকার আছে বলে আলোটা জ্বলছে, অন্ধকার আছে বলে আলোটার গ্র্যাভিটি আছে, আলোটার কাম আছে, আলোটা এই জন্য জ্বালাচ্ছে। আলোটা জ্বলছে না জ্বালাচ্ছে, কোনটা বলেন তো?
জ্বালাচ্ছে, আলোটাকে জ্বালাচ্ছে, আপনাকেও কেউ চালাচ্ছে। পৃথিবীতে সব থেকে মূল্যবান জিনিস, সব থেকে নমাজ কহেন, সলাত কহেন, রোজা কহেন, জাকাত কহেন, হজ কহেন, সব থেকে এবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস এবাদত কোনটা বলেন তো? জানেন? সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস এবাদত দাওয়াত। সব থেকে গুরুত্বপূর্ণ হলো দাওয়াত। গুরুত্বপূর্ণ জিনিস হলো এবাদতের ভিতরে দাওয়াত। নামাজ রোজা গুরুত্বপূর্ণ নয়, দাওয়াতটাই গুরুত্বপূর্ণ। এটা এবাদতের ক্ষেত্রে বললাম। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো আর একটা জিনিস, সেটা হলো সময়। সময়ের দাম দিতে শিখিয়েন। এত বড় বিশাল মাহফিল, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আমার বাজারে, উশ্রীভুজা বাজারে হাজার হাজার মানুষ এখন, নাহলে 500-700 মানুষ হবে ওখানে বর্তমান। রাত্রি যদিও 9:30 9:45 বেজে গেছে, তারপরও দেখেন কি 500-700 মানুষ ওখানে আছে। এটা কেএনসি গোরস্থান, কয়েকটা গ্রাম নিয়ে আপনাদের গোরস্থানটা। মানুষ কি এটি বলেন তো? এটি মানুষ নয়। আমরা কি সবাই বানি ইসরায়েলের মতন হয়ে গেছি? বানি ইসরায়েলেরা চোখে দেখেছে, বানি ইসরায়েল চোখে দেখেছে যে ফেরাউন নীল নদীতে ডুবে গেছে, ফেরাউন নীল নদীতে ডুবে গেছে, মুসা আলাইহিস সালাম পার হয়ে গেছে, লাইলস করলে পার হয়ে গেছে, চোখে দেখেছে। তারপরে বানি ইসরায়েলেরা আরো দেখেছে, মুসা আলাইহিস সালামকে বলল যে আমরা একই রকম খাবার খেতে পারবো না, আপনি আমাদের খাবারের ব্যবস্থা করে দেন। মানুয়ার সাল্লো আল্লাহ দিল, পাখির গোস্ত খাওয়ালো, মানুয়ার সালোয়ার খাওয়ালো, এটাও চোখে দেখলো। তারপরে বললো যে আমরা সাগরের নোনা পানি খেতে পারি না। আল্লাহ আকবার, সাগরের নোনা পানি খেতে পারি না, আপনি দয়া করে পানির ব্যবস্থা করে দেন। দেখেন, আমি উদাহরণ দেওয়ার জন্য বানি ইসরায়েলের কথাটা বললাম। আমরা কি বানি ইসরায়েল হয়ে গেছি? চোখে দেখতে পাচ্ছি, সব কিছু বুঝছি, তারপরে মানি না। ওনারা বললেন যে পানির ব্যবস্থা করে দেন। কাকে বললেন? আল্লাহর পায়গাম্বার মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহর পায়গাম্বার পানির ব্যবস্থা সুন্দর করে দেন, সাগরের নোনা পানি।
আমি মুসা আলাইহিস সালামকে কমেরা বলল সাগরের নোনা পানি খাওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন মজেজার লাঠি মুসা আলাইহিস সালামকে দিলেন। মুসা আলাইহিস সালাম পাথরে 12টা আঘাত করল, 12 জায়গায় আঘাত করল, 12টা পানির ঝর্ণা বের হয়ে গেল। 12টা গোত্রের মানুষ ওই ঝর্ণার পানি খেতে আরম্ভ করলো। আল্লাহ আকবার। এটা কি আমার কথা? দেখেন তো, আমরা কিন্তু বানি ইসরায়েল, আমি এমনি বলিনি যে আমরা এত কিছু জানার পরও কিন্তু মানছি না, আমরা মরে যাব। আমি বলেছি ওয়ালা তামুতুন্না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরে যাব। আল্লাহ বলছে মরিও না, তামুতুন্না, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হয়েছো, পুরা মুসলমান না হয়েছো। তা আমরা কি এখন হিন্দু হয়ে আছি নাকি বলেন? তাইলে আমি বানি ইসরায়েলের উদাহরণটা এজন্য আপনারাকে শোনাচ্ছি যে আল্লাহর পায়গাম্বার সব কিছু দিয়ে ফেললো। ওরা দেখলো নিজের চোখে দরিয়াতে ফেরাউন ডুবে মরল, দরিয়াতে ফেরাউন ডুবে মরল। মুসা আলাইহিস সালাম পাথরকে আঘাত করলো, ঝর্ণার পানি বের হলো, বেহেশতি খানা আল্লাহর পক্ষ থেকে বানি ইসরায়েলকে খাওয়াইলো। কিতাব যখন পড়তো তখন ওই যে মাছেরা আল্লাহর কিতাব শুনতে আসতো, এটা মুসা আলাইহিস সালাম মানা করলেন যে তোমরা খবরদার শনিবারের দিন মাছ কেউ ধরিও না। ওরা করতো কি, কৌশল করে বানা, আমরা বানা বলি না, ওই যে কিতাব যখন মাছ জব্বুর শুনতে আসতো, মাছ সাগরের মাছ শুনতে আসতো, ওই বানা দিয়ে ঘেরে দিত, তার পরের দিন মারতো, মানে রবিবারে মারতো। তো মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কি তার মক্কর চক্কর বুঝতে পারলেন না যে মাছ মারা নিষেধ, শিকার করা নিষেধ? আজকে তুমি শিকার করতে পারবে না। যেমন আমরা হজ করতে যাই, সাদা কাফন যখন পিঁধে থাকি তখন কতগুলা জিনিস হালাল জিনিস হারাম হয়ে যায়, হালাল জিনিস হারাম হয়ে যায়, নিজের বিবি হারাম হয়ে যায়। দেখেন না, মশা মাছি থেকে শুরু করে শরীর চুলকা থেকে শুরু করে মাথায় কাপড় দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু কি হয়ে যায়, দিতে পাবে না।
কেউ দিয়ে দেয়, তখন বলে এই কথাটা যে আপনাকে ই দিতে হবে, দম দিতে হবে, ভুল করে দিয়েছেন আপনি, মেলায় জীবনে ভুল করেছেন, ভুল করতে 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 সবাই শেষ, আর সময় মনে হয় পাবেন না। মায়ার পৃথিবীতে এসেছেন, এই পৃথিবী ছেড়ে কেউ কিন্তু যাইতেও চাহে না। কয়েকদিন আগে দেখলেন না, এবারকার গোরস্থানে বহু মানুষকে শায়িত করলাম, দাফন করলাম। আপনি কখন দাফন হবেন আপনি জানেন? কেউ কিন্তু জানে না। আপনার রুহু আছে ভিতরে, একটা বদামের সমান যদি ফোড়া থাকে ভিতরে, কম্পিউটার মেশিনে ধরে ফেলছে। আল্লাহ আকবার। মুড়ি একদিকে, ভুঁড়ি একদিকে, মানুষ একদিকে, কাইটা অপারেশন করছে। আজ পর্যন্ত বড় বড় বৈজ্ঞানিক, দার্শনিক গবেষণা করে দেখেছে যে সব কিছু বের করতে পারলাম, আকাশের উপরে কি আছে সব বের হলো, মাটির নিচে কি আছে তাও বের হলো, কিন্তু হায়, মানুষ যে কথা বলছে, মানুষের রুহু কেমন, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক এটা জানতে পারলেন না। যেরকম সুবহান আল্লাহ, আরো যেরকম সুবহান আল্লাহ, তাহলে মরে যাব। তা আল্লাহ বলল যে তোমরা মরিও না। কখন পর্যন্ত মরিও না? মুসলমান পুরা না হওয়া পর্যন্ত। আপনি কোটি টাকার মালিক, ভালো করে বুঝেন কথাটা, কোটি টাকার মালিক, যে 10 টাকা দান করে গেছেন জীবনে আপনি, এই টাকাটাই আপনার। আল্লাহর কসম করে বললাম, কোটি টাকার মালিক 100 টাকা দান করে গেছেন, ওই টাকাটাই আপনার। বাদ বাকি আপনার আহালেরা সব ছিঁড়াছিঁড়ি করে খাবে, ঠিক না বেঠিক? ছিঁড়াছিঁড়ি করে খাবে। কোটি টাকার মালিক হয়ে দাম নাই। আপনি যেটা হাতে তুলে দিয়ে যাবেন, হাতে তুলে যেটা দিয়ে যাবেন, এটাই আসল, এটাই আসল। আপনি মরে যাবেন, যে টাকাটা আপনি থিয়ে যাবেন এটাই আসল। যে মরে যাবে, কাউরি বাপ ছিল, কাউরি তাহই ছিল, কাউরি ভাই ছিল, কাউরি ছেলে ছিল, যখন মরে যায় তখন কেউ নয়, তখন ওই লাশটা কেউ না, ওই বডিটা আপনার কেউ না। তখন আর নাম নেবেন না, 3-4 দিন খুব কাঁদবেন, কবরে যাবেন আর আসবেন, কবরে যাবেন আর আসবেন, একটু জিয়ারত করে নি কবরটা, আল্লাহ আকবার, তারপরে দেখা যাবে, বলে দেন। তারপরে এমন অবস্থা হবে, বলেন তারপরে দেখা যাবে এমন অবস্থা হবে, আল্লাহু আকবার, 3-4 দিন পর আর কেউ খোঁজ নেবে না আপনার, মরে যাবেন, কবর হবে, বাঁচব নাই। মায়ার পৃথিবী ছেড়ে অসুখ হয়ে গেছেন, যাইতে চাইবেন না। কবিতায় কথা বলে, মায়ার পৃথিবী ছেড়ে যাইতে চাইবে না, বলো গো পাক রব্বানা, মায়ার পৃথিবী ছেড়ে কেউ যাইতে চাইবে না। বাড়ি দিলাম, গাড়ি দিলাম, আসবাব দিয়ে ভরপুর করিলাম, মনের বাসনা পূরণ হলো না। মায়ার পৃথিবী ছেড়ে কেউ যেতে চাইবে না। আল্লাহ আকবার, কেউ যেতে চাইবে না। অসুখ হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করবেন। মা বাবা অসুস্থ হয়ে গেছেন, খামোখাই মুলবি ডেকে কোরআন পড়ার দরকার নাই। আপনি কাদের কাছে যাবেন? স্বজনের আগে ডাকবেন, ডেকে বলবেন আব্বার জবান বন্ধ হয়ে গেছে, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার আব্বাকে মরণের সময় তুমি পবিত্র মুখখানায় মাবুদ, আমার আব্বার পবিত্র মুখখানায় তুমি একটু মুখখানার সামনে যে কানের কাছে যে মুখ দিয়ে খালি বলতে থাকবেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ। মেলা মানুষ, আল্লাহু আকবার, দেখেন না দম চলে যাবে। স্বজনরাকে নিয়ে কোরআন তেলাওয়াত করে, হাফেজেরাকে নিয়ে কোরআন তেলাওয়াত করে। আপনি হাফেজকে ভালোবাসেন, আলেমকে ভালোবাসেন, আল্লাহ আর যা যা দিবে কিয়ামতের কঠিন দিনে মুসিবত।